আসসালামু আলাইকুম। তো আমরা সিরিয়ালি দেখাইতে পারি, একদম সব ক্লাসরুমে ঢুকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ও আচ্ছা, আজকে কি ম্যাজিক ইংলিশের বই সবাই হাতে পেয়েছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বইটা একটু নিচে রাখেন, আপনার বুকে তো আরেকটা সাইন আছে, ইটারনাল ফ্রিডম, নাকি? ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই পাশে দেখেন, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে একটু বসো, এখানে একটু বসো। হ্যাঁ, বসতে পারো এখানে। আসসালামু আলাইকুম। সবাই বসো, বসো, বসো। হ্যাঁ, কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, সবাইকে তো খুব সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। কি সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? বসো, বসো, বসো। একটু পরে তো আমরা খেলার মাঠে যাব আরেকটা ড্রেস আপ করে, ঠিক না? সবার কাছে কেমন লাগতেছে? সত্যি ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। দেখি, আসো, আসো। আসসালামু আলাইকুম। বসো, বসো সবাই। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আসে, আসে, দেখি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, সবাই খুশি? এই যে।